আপনি এখন এমন একজন মানুষের গল্প শুনবেন যার নামে কাঁপত দুই সুপার পাওয়ার, পারস্য ও রোম। তিনি ছিলেন খালিদ ইবনে ওয়ালিদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম তাকে বলেছিলেন আল্লাহ তরবারি, সাইফুল্লাহ। এই একটি নাম যা শুনলে শত্রুরা ভয় পেত। ইসলাম গ্রহণের আগেও তিনি ছিলেন অসাধারণ যোদ্ধা। উহুদের যুদ্ধে তার কৌশলে মুসলমানরা পরাজিত হয়েছিল। কিন্তু সেই খালিদই একদিন সত্যের পথে ফিরে আসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম বলেন, খালিদ, তুমি যেই পথে এসেছ আল্লাহ তোমার সব গুনাহ মাফ করে দিয়েছেন। মুতার যুদ্ধে মুসলমানদের তিনজন সেনাপতি শহীদ হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম বলেন, পতাকা দাও খালিদের হাতে। খালিদ যুদ্ধের ময়দানে ৯টি তরবারি ভেঙে ফেলেন। খালিদ ইবনে ওয়ালিদ ৮০ থেকে ১০০টি যুদ্ধেই বিজয়ী ছিলেন, একবারও হারেননি। তিনি যুদ্ধ করেছিলেন ইয়ামামা, ইয়ারমুক, হীরা, দিমাশকে। প্রতিটি যুদ্ধে জয়, প্রতিটি যুদ্ধে ইসলাম। একবার রোমান সেনাপতি বলেছিলেন, তোমাদের খালিদ কি মানুষ নাকি কোনো আগুনের ঝড়? কিন্তু সেই খালিদই জীবনের শেষ সময়ে ছিলেন এক বিছানায়। আর নেই যুদ্ধ, নেই তরবারি, নেই ঘোড়া, শুধু নিঃশ্বাস আর স্মৃতি। তিনি তার শরীর দেখিয়ে বললেন, এই দেহে এমন কোনো জায়গা নেই যেখানে তলোয়ার বা ভরসার আঘাত নেই। তবুও আমি মরছি বিছানায়, যুদ্ধক্ষেত্রে নয়। তার চোখ দিয়ে অশ্রু গড়াতে থাকে। তিনি বলেন, কাপুরুষ যেন বিছানায় মরে, সৈনিক নয়। একজন বীর যে শত যুদ্ধে জয় পেয়েছে, তার জন্য বিছানায় মৃত্যু ছিল অপমানজনক। তিনি বলেন, আমার ঘোড়াটি দান করো জিহাদের পথে, আমার তরবারি দাও সাহসী মুজাহিদের হাতে। তো দর্শকগণ, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।